নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, সংস্কৃত শিক্ষানিকেতন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা ক্লাস টুয়েলভের সংস্কৃত নোটস সম্পর্কে আলোচনা করব। এর আগের ভিডিওগুলিতে আমরা আর্যাবর্ত বর্ণনম থেকে যা যা নোটস হয় সমস্ত কিছু আপলোড করে দিয়েছি। বনগত গুহার একটি ইম্পর্টেন্ট নোটস আপলোড করে দিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে একটি ইম্পর্টেন্ট নোটস। তাহলে প্রশ্নটি তোমরা কীভাবে দেখে নাও। প্রশ্নটি তোমরা দেখতেই পাচ্ছ, বনগতাগুহা পাঠ্যাংশটির বিষয়বস্তু বর্ণনা করো, ঠিক আছে। যে বনগতাগুহা থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেন সেটি চলে এসেছে গতবার, যে দস্যুদের কার্যকলাপ বর্ণনা করো। কিন্তু তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য এবছরের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে এইগুলি, ঠিক আছে। তাহলে চলো প্রশ্নটি তোমরা দেখতেই পাচ্ছ যে পাঠ্যাংশের বিষয়বস্তু বর্ণনা। তোমরা বিষয়বস্তুটা প্রত্যেকে জানো, কিন্তু কীভাবে গুছিয়ে লিখতে হবে সেটা আমরা নোটস আকারে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবং খুব সুন্দরভাবে বলেও দিচ্ছি, তোমরা শুনে শুনে লিখে নিতে পারো। তাহলে চলো উত্তরে তোমরা কী লিখবে দেখে নাও। উত্তর তোমরা দেখতেই পাচ্ছ, সহস্র এক আরব্য রজনীর বিখ্যাত কাহিনী আলিবাবা ও চল্লিশ চোর, ঠিক আছে, অবলম্বনে শ্রী গোবিন্দকৃষ্ণ মোদক রচিত চোর চত্বরিংশী কথা, ঠিক আছে, থেকে বনগতাগুহা পাঠ্যাংশটি গৃহীত হয়েছে, ঠিক আছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করবে। দেখো লেখাটা লিখে দিয়েছি খুব সুন্দর করে, তবু আমি বলে দিচ্ছি, কারণ কোথাও যদি তোমাদের লেখা বানান বুঝতে অসুবিধা হয় তোমরা কিন্তু ভয়েস টোন লিখে নিতে পারবে, ঠিক আছে, সেই জন্য বলে দেওয়া হচ্ছে। প্যারা চেঞ্জ করো, প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, প্রাচীনকালে পারস্য দেশের কোনো এক নগরে কশ্যপ ও অলিপর্বা নামে দু ভাই বাস করত, দাঁড়ি। তাদের পিতার ধনসম্পদ বেশি ছিল না, ঠিক আছে, দাঁড়ি। মৃত্যুর পূর্বে তাদের পিতা তাদের মধ্যে তার ধনসম্পদ সমানভাবে ভাগ করেছেন, দাঁড়িয়ে দেবে। তারপর তোমরা লিখবে, কালক্রমে কশ্যপ, এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ একটা লেখা ঘিচিমিচি রয়েছে, ক তালব সয়জফলা প, ঠিক আছে, কশ্যপ ধনীর মেয়েকে, ঠিক আছে, বিয়ে করে ধনী হয়, ঠিক আছে, দাঁড়ি। আরেক দিকে, হ্যাঁ ঠিক আছে, এই যে কাটা এটা তোমরা লিখবে না, এখান থেকে তোমরা লিখবে আর অয়কার ক দয়হস্যি কয়কার। আরেকদিকে অলিপর্বা দরিদ্র অবস্থায় পর্ণ কুটিরে স্ত্রী ও সন্তান নিয়ে কষ্টে দিন যাপন করতে থাকে, ঠিক আছে। তারপরে তোমরা কি লিখবে দেখো আমি দেখিয়ে দিচ্ছি। নেক্সট তোমরা এখান থেকে লেখা শুরু করবে, অলিপর্বার জীবিকা ছিল বন থেকে কাঠ, ঠিক আছে, বন থেকে কাঠ কেটে নিয়ে এসে সেগুলি নগরে বিক্রি করা। তোমরা জানো পাঠ্যটা পড়তে গিয়ে তোমরা দেখেছো। প্যারা চেঞ্জ করবে, প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, প্রতিদিনের মতো সেদিনও সে একই উদ্দেশ্যে বনে গিয়েছিল, ঠিক আছে। হঠাৎই সে লক্ষ্য করলো ধুলোয় ছেয়ে গেছে আকাশ। ভালোভাবে দেখে সে বুঝতে পারল ঘোড়ার খুর, ঠিক আছে, ঘোড়ার খুর থেকে ওঠা ধুলোর রাশিতে আকাশ ছেয়ে গেছে, ঠিক আছে। দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাও, তোমরা লেখো, তাতেই সে নিশ্চিত এই অঞ্চলে রাজকর্মচারীরা আসে না, ঠিক আছে। তখনই সে বুঝতে পারে ঘোড়ায় চড়ে হয়তো ডাকাতের দলই আসছে, ঠিক আছে। দাঁড়িয়ে দেবে। তারপরে কী লিখবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই প্যারাতেই, প্যারা চেঞ্জ করার দরকার নেই, দাঁড়িয়ে দিয়ে তোমরা ওই প্যারাতেই লিখবে, তাই সে একটা বড় গাছে উঠে ঘন ডালপালার মধ্যে লুকিয়ে পড়লো, ঠিক আছে, দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দিয়ে লেখো। তারপর ডাকাতের দলটি পাহাড়ের পাদদেশে নামলো। অলিপর্বা তাদের গুণে দেখলো তারা সংখ্যায় চল্লিশ জন ছিল, ঠিক আছে। দেখো অ তালব ছয় বয়ে ছোট্ট হাইফেন আছে, এই লাইনে আটেনি তাই ছোট্ট হাইফেন দিয়ে নিচে লেখা রয়েছে, ঠিক আছে, তোমাদের একসঙ্গে আটলে একসঙ্গে লিখবে। অশ্বারোহীরা তাদের ঘোড়াগুলিকে শক্ত গুল্মের সাথে, গয়হস্যু লয়ময় একার র, গুল্মের সাথে বেঁধে, বয়চন্দ্রমেন্দ্র একার ধয়কার, বেঁধে অশ্বদের মুখ থেকে লাগাম খুলে দিয়ে, মানে ঘোড়াগুলির মুখ থেকে লাগাম খুলে দিয়ে তাদের গলায় ধানের থলি ঝুলিয়ে দিল, ঠিক আছে, এটা ঝয়হস্যু, ঠিক আছে, ঝুলিয়ে দিল। আর ঘোড়ার পিঠ থেকে নামিয়ে নিল সোনারূপার বস্তাগুলি, ঠিক আছে, ডাকাতি করে এনেছে, সোনারূপার বস্তাগুলি নামিয়ে নিল। তারপরে বলছে দেখো এখান থেকে লিখবে, এদের মধ্যে ছিল এক বিশেষ আকৃতির ব্যক্তি, ঠিক আছে, অলিপর্বা তাকে সর্দার ভাবল। সেই সর্দার পাহাড়ের চূড়ায় উঠে জোরে জোরে বলল, কি বলতে লাগলো তোমরা বুঝতেই পারছো, দরজা খোলার মন্ত্র বলবে এবার, ঠিক আছে, পাঠ্যে তোমরা পড়েছো। স্কন্দরাজ নমস্তেস্তু চৌর্য পাঠ বদেশিক দস্যুদেব দারমিদম বিবৃতম কৃপয়া কুরু। এই যে তোমরা শ্লোকটা দেখতে পাচ্ছ, দরজা বন্ধ করার এবং দরজা খোলার দুটি শ্লোকই কিন্তু একই, কিন্তু পার্থক্য কোথায়, যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দরজা খোলার মন্ত্রে বিবৃতম লেখা রয়েছে, এই একই জায়গায় এই জায়গাটায় চেঞ্জ হয়ে গেলে সমৃতম হবে, মানে বন্ধ করা, ঠিক আছে, আমরা পরে দেখতে পাবো। তোমরা শ্লোকটা খুব সুন্দরভাবে লিখে নিলে, ডবল দাঁড়িয়ে দিলে, ডবল ইনভার্ট কমার মধ্যে রাখলে, প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, সঙ্গে সঙ্গে গুহার দরজা খুলে গেল, ঠিক আছে, কমা, তারা সবাই গুহার মধ্যে প্রবেশ করলো। আবার কিছু সময় পরে ডাকাতরা সবাই বাইরে বেরিয়ে আসলো, দাঁড়িয়ে দেবে। চোরেদের সর্দার জোরে জোরে বলল, ঠিক আছে, চোরদের সর্দার জোরে জোরে কি বলতে লাগলো দেখো, স্কন্দরাজ নমস্তেস্তু চৌর্যপাঠ বদেশিক দস্যুদেব দারমিদাম সংবৃতম কৃপয়া করো, মানে তাদের যা যা নেওয়ার ছিল, যা যা রাখার ছিল রাখলো, এবার বেরিয়ে আসলো। এবার তো দরজা বন্ধ করবে, তাই না? তাই দরজা বন্ধ বন্ধ করার মন্ত্র কি একই মন্ত্র, এই জায়গায় শুধু চেঞ্জ হয়েছিল। এখানে দেখো বিবৃতম আছে, এই জায়গায় এসে সংবৃতম আছে, ঠিক আছে। তাহলে শ্লোকটা লিখে নিলে, তারপরে তোমরা আবার লিখবে দেখো, সঙ্গে সঙ্গে গুহার দরজা বন্ধ হলে ডাকাতেরা ঘোড়া ছুটিয়ে, ছয়হস্যু টয়হস্যু অন্তস্থ একার, ঠিক আছে, এটা তাই লেখা রয়েছে, ঘোড়া ছুটিয়ে চলে গেল, দাঁড়িয়ে। অলিপর্বা মন্ত্র দুটি, ঠিক আছে, এখানে তোমরা লিখবে অলিপর্বা মন্ত্র দুটি শুনে মনে মনে মুখস্থ করে ফেলেছিল, ঠিক আছে, দাঁড়িয়ে। সে পরীক্ষা করার উদ্দেশ্যে গাছ থেকে নেমে, ঠিক আছে, গুহার সামনে এসে কবিতাটি বলা মাত্রই, মানে মন্ত্রটা বলা মাত্রই গুহার দরজা খুলে গেল, ঠিক আছে, দাঁড়িয়ে দাও। ভিতরে ঢুকে অলিপর্বা দেখতে পেল প্রচুর সুখাদ্য, ঠিক আছে, দামি কাপড় এবং নানা জায়গায় সাজানো আছে সোনারূপার বাট, মানে সোনারূপার বড় বড় অলংকার বস্তাভর্তি এইগুলোই, ঠিক আছে। প্যারা চেঞ্জ করলে প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে দেখো, তারপর ততটাই সোনারূপার বাট, ঠিক আছে, বস্তায় ভর্তি করলো, মানে সোনারূপার বিস্কুট আর কি, ঠিক আছে, বস্তায় ভর্তি করলো, কমা, যতটা তার গাধা, তিনটে গাধা ছিল তাই না, তাই বলছে যতটা তার গাধা বইতে সক্ষম, সোনায় ভরা বস্তাগুলি গাধার পিঠে চাপিয়ে কাঠ দিয়ে ঢেকে গুহার দ্বার, মানে গুহার দরজা, ঠিক আছে, গুহার দ্বার বন্ধ বদন্ত নয় ধয়, ঠিক আছে, বন্ধ করার মন্ত্রটি বলল। গুহার দরজা বন্ধ হলে অলিপর্ব সেখান থেকে চলে গেল, ঠিক আছে। তাহলে এই হচ্ছে বিষয়বস্তু। বিষয়বস্তু মানে গোটা টোটাল গল্পটা এর মধ্যে একই জিনিস আর একটু বড় রয়েছে, কিন্তু এটা নোটস আকারে লিখতে হবে না, আমাদেরকে দেড় দু পাতা লিখতে হবে। তাই খুব সুন্দরভাবে সেই নোটস আকারে এই প্রশ্নের উত্তরটি কিন্তু আপলোড করা হলো, ঠিক আছে। এইভাবে তোমরা দেখতে পাবে আমাদের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ঠিক আছে, সংস্কৃত সমস্ত সাবজেক্টের নোটস কিন্তু আমাদের এই চ্যানেলে খুব সুন্দরভাবে আপলোড করা রয়েছে। ভিডিও প্লেলিস্ট চেক করলে কিন্তু তোমরা সেগুলি পেয়ে যাবে, ঠিক আছে। তা প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ে প্রজেক্ট, সাজেশান, প্রশ্নোত্তর আপলোড করা হয়, তাই চ্যানেলটা অবশ্যই তোমরা ফলো রেখো, ঠিক আছে, সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। এছাড়াও তোমাদের যদি অন্যান্য নোটস, অন্যান্য সাজেশান বা অন্যান্য প্রজেক্ট দরকার পড়ে সেগুলো কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। এবং নিচে ডেসক্রিপশন বক্সে দেখো Sanskrit Shiksha Niketan ফেসবুক পেজ বা আমাদের টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা জানাতে পারো। তোমাদের যদি নোটসটি দরকার পড়ে সেখানে নোটসের পিডিএফটি কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।